তো PSC clerkship mains যারা দেবে বা অলরেডি যারা বুঝে গিয়েছো অ্যান্সার কিজ দেখার পরে, ভুলভ্রান্তি অ্যান্সার কিজে কী আছে সেটা বিষয় নয়, ব্যাপারটা হচ্ছে যতটা তোমরা গেস করতে পারছো যে তোমরা মেন্স পরীক্ষা দিতে চলেছো, তাদের জন্যই মেনলি এই ভিডিওটা। তো দেখো, অসুস্থতা হওয়ার পরে বা অসুখ হওয়ার পরে চিকিৎসা করাটা যত না ইজি হয়, তার আগে থেকে যদি তুমি প্রিকশন নিয়ে রাখো তাহলে কিন্তু রোগের সঙ্গে ফাইট করাটা খুব ইজি হয়ে যায়। তো তেমনই আজকের ক্লাসের বিষয়বস্তু কি না PSC clerkship mains একটা ভুল এবং তাতে তোমার দুঃখের শেষ থাকবে না। তো সেই ঘটনাটা যাতে না তোমার পরীক্ষা হলে গিয়ে মানে তৈরি হয় তার জন্যই এই ভিডিও। তো দেখো, clerkship mains মেনলি দুটো পার্টে হয়, একটা হচ্ছে গ্রুপ এ যেটাকে ইংলিশ পার্ট বলি, এবং আরেকটা হচ্ছে গ্রুপ বি যেটা হচ্ছে বাংলা। তাহলে কি হলো, বাংলা আর ইংলিশ এই দুটো ডেসক্রিপটিভ পার্ট নিয়ে মেন্স পরীক্ষা। এখন একটু আমরা মার্কস এবং তার ডিটেলসে যাই। এক নম্বর ইংলিশে কি থাকে, রিপোর্ট দেওয়া থাকে, দুটো রিপোর্ট, তার মধ্যে থেকে একটা যে কোনো একটা তোমাকে রিপোর্ট লিখতে হবে। মার্কস কত থাকে, ফিফটিন মার্কস। এটা খুব সাজেস্টিভ এবং এটা কিন্তু কমন দেওয়া সম্ভব clerkship এ। তোমরা যারা clerkship mains দিচ্ছ বা দেবে, তো তারা সিএসডিজির এই বোর্ডে বা কৌস্তভ সরকার স্যারের বোর্ডে নজর রেখো, তোমাদের কমন দেওয়ার দায়িত্ব সিএসডিজির রিপোর্টটা অ্যাটলিস্ট। এখন কৌস্তভ সরকার স্যার অনেকগুলো রিপোর্ট অলরেডি করিয়ে রেখেছেন মিসলেনিয়াসের ক্লাস করাতে গিয়ে, সেগুলো তোমরা দেখে রেখো কিভাবে রিপোর্ট লিখতে হয়, কিভাবে রিপোর্ট ফরম্যাট করতে হয়, কিভাবে ডেলিভারি দিতে হয়, সেগুলো একটু দেখে রেখো আগে থেকে। এবং এই রিপোর্টটা কেন বলছি সাজেশন দেওয়া সম্ভব, সেটা হচ্ছে এটা কারেন্ট ইভেন্ট এবং অ্যাফেয়ার্সের ওপরে বেসড করে রিপোর্ট দিয়ে থাকে PSC clerkship বরাবর। মানে ধরো যে বছর তুমি মেন্স পরীক্ষা দেবে সেই মেন্সের সে বছরের যত ভালো ইম্পর্টেন্ট কারেন্ট ঘটনা বা ইভেন্ট ঘটে থাকে তার মধ্যে থেকেই কিন্তু কমন আসে। তাহলে এই রিপোর্টটা তোমার কাছে কিন্তু সবচেয়ে প্রেডিক্টেড বিষয়। দু নম্বর থাকে প্রেসি, প্রেসি থাকে একটা, মার্কস থাকে ফিফটি। প্রেসি ব্যাপারে একটু পরে আসছি। এবং তিন নম্বর থাকে ট্রান্সলেশন, একটা ট্রান্সলেশন করতে দেয় ইংলিশ, কত মার্কসের, কুড়ি নাম্বারে। টোটাল দেখো মার্কস ডিস্ট্রিবিউশন যদি তুমি অ্যাড করো পনেরো, পনেরো এবং কুড়ি, মোট পঞ্চাশ নাম্বার থাকে ইংলিশ পার্ট থেকে। এখন কি বিষয় কিভাবে তুমি তৈরি করবে, কিভাবে তুমি প্রবলেমে পড়তে পারো সেটার পরে বিষয় আসছে। এবারে আমরা একটু বাংলাতে দেখে নিই কি কি থাকে। তো এবার দেখো গ্রুপ বিতে থাকে বেঙ্গলি। বেঙ্গলিতে কি কি থাকে, এক নম্বর থাকে রিপোর্ট, রিপোর্ট এখানেও দুটো দেওয়া থাকে, যে কোনো একটা করতে হবে, মার্কস পনেরো নাম্বার। সেম ফরম্যাট এখানে ফলো হয়, সেটা কি সাম্প্রতিককালের চর্চিত বিষয়।
যে বছর তোমরা মেন্স দেবে মেনলি পঁচিশ সালে, তো চব্বিশ সাল এবং পঁচিশ সালের শুরুতে যদি হয়ে থাকে তাহলে চব্বিশ সালের পুরো পুরো ইয়ারে সাম্প্রতিককালে খুব চর্চিত বিষয়ের উপরে কিন্তু রিপোর্ট আসে এবং সেটার জন্য তোমাকে সিএসডিজি ফলো রাখতে হবে, সিএসডিজি কমন দিয়ে দেবে। দু নম্বর হচ্ছে সারাংশ। সারাংশ থাকে একটা, কত মার্কস? পনেরো নাম্বার। এবং থার্ড থাকে বাংলায় অনুবাদ, তো তার জন্য কত থাকে? কুড়ি নাম্বার, এবং এটাও একটা থাকে। মোট তাহলে বেঙ্গলির ক্ষেত্রে মার্কস কত হলো? ইংলিশ, এর আগে আমি ইংলিশের ক্ষেত্রে মার্কস কত বলেছিলাম? ফিফটি। টোটাল মার্কস হলো কত? হান্ড্রেড। এইবারে তো তোমাদের যে মেন সমস্যার জায়গায় সেটাই একটু আমরা ডিটেলস আলোচনা করব। প্রথমে বুঝে গেলে ইংলিশে কি কি থাকে, কটা থাকে এবং বাংলায় কটা থাকে, কি থাকে সেটা বুঝে গেলে চলো এবারে ভিতরে গিয়ে এর বিশ্লেষণ করা যাক। তো তোমরা যারা অলরেডি PSC clerkship মেন্সের কোশ্চেন পেপার দেখেছো বা সলিউশন করার চেষ্টা করেছো তারা বুঝে গিয়েছো PSC clerkship খুব জটিল প্রশ্ন দেয় না মেন্সে, সোজাই থাকে। এখন এই সোজার চক্করে পড়ে অনেকেই ভেবে বসে ও দেখা যাবে স্টেজে মেরে দেবো। কারণ স্টেজে মারাটা কতটা ডিফিকাল্ট সেটাই এই স্লাইডে আলোচনা করব। তার কারণ দেখো, মোট তোমাকে ছটা রাইটিং করতে হচ্ছে, বাংলা ইংলিশ মিলিয়ে তিনটে তিনটে ছটা রাইটিং। সময় কত থাকছে? এক ঘন্টা। আমি ইচ্ছাকৃতভাবে এক ঘন্টাকে ষাট মিনিটে ভাগ করলাম, তার কারণ এই ষাট মিনিট ইনক্লুশন কতগুলো কোশ্চেন? ছটা কোশ্চেন। মার্কস কত? হান্ড্রেড মার্কস ক্যারি করছে। তো মার্কস ডিভিশনটা তো আগে দুটো স্লাইডে দেখিয়ে দিলাম। এখন তোমাকে এই ছটা রাইটিং এর মধ্যে দেখো রিপোর্ট বাংলা ইংলিশ, প্রেসি সারাংশ বাংলা ইংলিশ এবং ট্রান্সলেশন এবং বাংলায় অনুবাদ, এই টোটাল ছটা পোর্শনকে কভার করতে হচ্ছে তোমার কাছে সময় হচ্ছে ষাট মিনিট। এখানেই হচ্ছে ভুলের জায়গা বা ভুলের সম্ভাবনা তৈরি হয়। তার কারণ দেখো, রিপোর্ট রিপোর্ট তুমি যদি ফরম্যাট জানো তুমি গুছিয়ে ফরম্যাটের মধ্যে পুরো জিনিসটাকে সেট আপ করতে পারবে। এবং সবচেয়ে বড় কথা, যেহেতু এটা কারেন্ট ইভেন্ট আসে বা কারেন্ট অ্যাফেয়ার্স আসে, তোমার যদি নলেজ থাকে তুমি সেখানে পুরোপুরি ডেটা সমেত একটা সুন্দর রিপোর্ট ফরম্যাট তৈরি করে আসতে পারবে। বাট এই প্রেসি এবং ট্রান্সলেশন এই দুটো এমন জিনিস তুমি যদি প্র্যাকটিস না করে থাকো তো এই যে ষাট মিনিট তোমার হাতে দেয়া আছে, শুধু এই দুটো পোর্শন করতেই তোমার ষাট মিনিট চলে যাবে, তুমি রিপোর্ট ছেড়ে দিয়ে চলে আসবে। তো এই কারণে এখন থেকে তোমরা ঘড়ি ধরে প্র্যাকটিস শুরু করবে যে ষাট মিনিটের মধ্যে ছটা জিনিসকে কভার করা এবং পরীক্ষায় গিয়ে বা পরীক্ষা হলে গিয়ে কোনো পোর্শন যেন তোমার কাছে এরম না মনে হয় যে আরেকটু ভালো লিখতে পারলে ভালো হতো, আরেকটু যদি সময় পেতাম খুব ভালো লিখতে পারতাম। এক নম্বর তো ছটা ছটাই তুমি অ্যাটেন্ড করবে, এটা তো তোমার ফার্স্ট টার্গেট। দেন তোমার টার্গেট থাকবে সমস্ত জিনিসকে তোমার মনের মতো করে যেন তুমি নামিয়ে আসতে পারো। কোনোভাবে এরম পরীক্ষা হল থেকে বেরিয়ে না মনে হয় যে আর একটু যদি টাইম পেতাম আর একটু ভালো লিখতে পারতাম, এই জিনিসটা যেন তোমার মধ্যে না কোনোভাবে আসে। তো তার একটাই পদ্ধতি, সেটা হচ্ছে প্র্যাকটিস। কবে PSC clerkship রেজাল্ট বের করবে, তারপরে তুমি দেখবে তোমার রোল নাম্বার ওখানে আছে কি না, তারপরে তুমি প্র্যাকটিস শুরু করবে, নেক্সট টু ইম্পসিবল হয়ে যাবে ব্যাপারটা। যতই clerkship-এর কোশ্চেন সোজা থাকুক না কেন, তোমার প্র্যাকটিস কিন্তু রীতিমতো বাড়িতে করে যেতে হবে এবং ঘড়ি ধরে করতে হবে, কারণ তোমার কাছে কিন্তু ষাট মিনিটটা খুব ভাইটাল। অনেক পরীক্ষার্থীর এরমও হয়, এত সুন্দর রিপোর্ট লিখতে গেল, জানা জিনিস পড়েছে, প্রচুর সময় ইনভেস্ট করে খুব সুন্দর একটা রিপোর্ট ফরম্যাট তৈরি করে দারুণ রিপোর্ট ডেলিভারি করলো, দেখছে যে ট্রান্সলেশন করতে যাওয়ার মতো তার কাছে সময়ই নেই। ট্রান্সলেশন হয়তো দু এক লাইন করার পরে সে পরীক্ষা শেষই হয়ে গেল, তো আলটিমেট লাভের লাভ কী হলো? তো তোমাকে মার্কস সেগ্রিগেশন অনুযায়ী টাইমটাকে সবার আগে সেগ্রিগেট করে নিতে হবে, টাইমটাকে স্প্লিট করে করে তোমাকে ঠিক করতে হবে যে তুমি কোথায় স্ট্রং সেখানে কম সময় দেবে, যেখানে তুমি উইক সেখানে একটু বেশি সময় দেবে। এইভাবে নিজেকে কিন্তু তৈরি করতে হবে। হান্ড্রেড মার্কস, ষাট মিনিট, ছটা রাইটিং, এটা যেন তোমার মাথায় আজকের পর থেকে একদম সেট হয়ে থাকে। তো চলো clerkship mains আশা করি সিএসডিজির অনেক স্টুডেন্টই তোমরা দেবে। তো তোমাদের জন্য এখন থেকে একটা সতর্কবাণী দেওয়া থাকলো চ্যানেলের তরফ থেকে, সেই অনুযায়ী তোমরা প্রিপারেশান নাও আর মেন্সের রিপোর্টের ব্যাপারে সিএসডিজির উপরে চোখ রাখতে থাকো। তো thanks for watching my video. আর ও হ্যাঁ, প্রচুর বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যারা clerkship mains দেবে বলে তোমাদেরও মনে হচ্ছে। চলো।